Hello friends, Koleyfood চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো চিকেন দোপেঁয়াজা। চিকেন দো পেঁয়াজা বানানোর জন্য দেখো আমি বড় বড় পিস নিয়েছি চিকেনের। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি প্রথমে এক চামচ নুন, এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালোভাবে চিকেনটার সঙ্গে মেখে নিয়ে রেখে দেবো কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য। আর নেব সবশেষে নেব একটু তেল। আমি সাদা তেল নিয়েছি ম্যারিনেশনের জন্য, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। দেখো চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার দেখো ঠিক আধ ঘন্টা পরে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল, দুটো গোটা লঙ্কা, ডালচিনি, এলাচ আর জিরের ফোড়ন দিলাম। জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি চপ করে রেখেছি পেঁয়াজ, মানে খুব ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। তোমরা চাইলে চপারের সাহায্যে চপ করে নিতে পারো। দেখো এবার পেঁয়াজটা দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে ভেজে নেব পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি তারপরে ওতে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো দেখে বুঝতেই পারছো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মশলাটা কষিয়ে আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নেব। দেখে বুঝতেই পারছো ভাজা হয়ে গেছে। এবার দেখো চিকেনটা দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো এবার চিকেনটা দিয়ে দিয়েছি। ততক্ষণ আমি টক দই আর একটু কাজু বাদাম, অল্প করে কাজু বাদাম নিয়ে পেস্ট বানিয়ে নেব, কারণ চিকেন দো পেঁয়াজায় আমাদের দিতে হবে কাজু বাদামের পেস্ট। দেখো পেস্ট বানানো হয়ে গেছে, আমি চিকেনে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এবার চিকেনটা নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। এবার আমি একটা অন্য কড়াই বসিয়ে নিলাম, নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। দেখো এবার চিকেন দো পেঁয়াজার শেষে আমি পেঁয়াজটা দেব এইভাবে, দেখে বুঝতেই পারছো এক একটা করে পিস খুলে নিয়েছি, নিয়ে পেঁয়াজটা কেটে রেখেছি, পেঁয়াজ আর টমেটোটা। দেখো খুব এবার মোটামুটি হালকা আঁচে ভেজে নেব।
দেখো এবার আমি ঢাকা খুলে দেখছি, খানিকক্ষণ পর ঢাকা খুলে আবার চিকেনটা একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি চিকেনটা আবারও ঢাকা দিয়ে দেব। এবার দেখো পেঁয়াজটায় নুন আর হলুদ, অল্প করে নুন এবং অল্প করে হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটা এবার ভেজে নেব। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার চিকেনের সঙ্গে দিয়ে আমি চিকেনটার সঙ্গেও খুব ভালোভাবে পেঁয়াজটা মিক্স করে নিয়েছি। অল্প করে ধনে পাতা কুচি ছড়িয়ে চিকেনটার সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি চিকেনটা নামিয়ে নিয়েছি। তোমরা ততক্ষণ আমার চ্যানেলটা লাইক, ফলো এবং শেয়ার করে দিও। অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই কমেন্টে জানাবে চিকেন দোপেঁয়াজা কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।